এর সাথে তো আমার পাঁচ ছয় মাস প্রেম আছিল না, আমি না আবার ফাইসা জায়গা।
তোমরা এনে বই রইছ?
হ্যাঁ,
আরে আমাদের অনেক বড় একটা ঘটনা ঘটেছে গা।
কি কি ঘটনা করছে?
আর তুমি অহনো শুনছো না?
না।
ই বাড়ির যে খাইরুন সুন্দরী, এ তো বিয়ার আগে বাচ্চা হয়েছে গা।
হ্যাঁ হ্যাঁ, বিয়ার আগে বাচ্চা গেছে গা।
বিয়ার আগে বাচ্চা হয়েছে গা। ওহন গ্রামের সই সর্দার, মেম্বার, চেয়ারম্যান সবাই একত্রিত বইছে, বইয়া কইতাছে অত্র এলাকার মধ্যে যত যুবক আছে, যত ইয়াং ফুলাফান আছে, সব তাদের ডাক দিছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওনা আপনারাও এনে যাইতেন, কিলিকা যাইতেন, ওই যার চেহারার সাথে এই বাচ্চার চেহারা মিলবো ওই এরই বাপ বানাইব, বুঝছো?
খেরে আচ্ছা,
তা আমি তোমরা খবরটা দিয়া যাইতাছি, তোমরা যাই হোগা।
কি কই গেল কি? মাথা মোটা নষ্ট।
কিতা করল রে, বুঝলাম না। আমার তো তার সাথে সম্পর্ক আছে না, আবার নিয়ে আমি ফাইসা জায়গা।
ওহন আমি তো এর সাথে তো আমার পাঁচ ছয় মাস প্রেম আছিল না, আমি না আবার ফাইসা জায়গা না, আমি যাইতাম না, কারণ আমার মনে হয় যে আমি ফাইসা যাব গা, আমি যাইতাম না।
হ্যাঁ, রংটা কিরকম?
সুন্দর আছিল, সুন্দর।
রে কিতা বুঝলে?
এ ওই মনে, ওই মনে, এই মনে, এই মনে, তাহলে আমরা বাঁচে গেছি।
এই হইতে বাচ্চার আমরা বাঁচে গেছি।
আজাইগা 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 রে।